সম্মানিত গ্রাহকবৃন্দ, আমি মোহাম্মদ নুরনবী এবং আমার সাথে আছে আমার ভাই মাহফুজুর রহমান। তো সম্মানিত গ্রাহকবৃন্দ এবং সম্মানিত আমার সকল ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি একটু ভিন্ন রকমের একটা ভিডিও নিয়ে আসছি এখানে। তো এতদিন তো তোমরা সবাই জানো বা আপনারা সবাই জানেন যে আমি আমাদের ইংলিশ রিলেটেড কন্টেন্টগুলো তৈরি করি। তো আজকে আমি আমাদের একটা নিজস্ব দোকান আছে আমাদের এই সাভার ইয়েতে, এই ঢাকা New Market এ। হ্যাঁ, তো আর সাভার, আবার বন্ধুরা বলছি সাভার New Market না, ঢাকা New Market. ঢাকা New Market এ আমাদের একটা এই গার্মেন্টসের এখানে দোকান আছে। তো আমাদের দোকানে আমরা সকল ধরনের লেডিস এবং জেন্টস জ্যাকেট, তারপরে ওভারকোট, তারপর হুডি, আর হলো আমাদের হলো এখানে হলো আরও সোয়েটার আমরা এখানে খুচরা দামে এবং পাইকারি দামে আমরা এখানে বিক্রি করি। তো আপনারা যারা এখন শীত আসতেছে, শীত অলরেডি চলে যাচ্ছে, শীত অলরেডি প্রচণ্ড শীতের মধ্যে এখন আছেন, এখন শীত আরও থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত। তো যারা এখন শীত উপলক্ষে আপনারা ড্রেস কিনতে চাচ্ছেন, তো আপনারা সবাই আমাদের দোকানে আসবেন এবং দেখবেন এখানে আমরা ভালো ভালো কোয়ালিটি বিদেশে এক্সপোর্ট করার মতো কোয়ালিটি সম্পূর্ণ আমরা এখানে জ্যাকেট, হুডি, সোয়েটার এবং আমরা এখানে ওভারকোট বিক্রি করি ছেলে এবং মেয়েদের জন্য, সবার জন্য। হ্যাঁ, তো আমি সবাইকে রিকোয়েস্ট করি এবং আমি আমার সকল ছাত্রছাত্রীদেরকেও রিকোয়েস্ট করতেছি, আপনারা আসেন আমাদের দোকানে দেখেন বিভিন্ন কোয়ালিটি আমাদের এখানে প্রোডাক্ট আছে, লেডিস আইটেম জ্যাকেট আছে, ওভারকোট আছে, তারপর হুডি আছে, তারপর আমাদের সোয়েটার আইটেম আছে। আর বিশেষ করে আমার ছাত্রছাত্রী বিন্দু যারা, তোমরা যারা বাইরে আসো বা বাইরে যেতে চাচ্ছ, যারা আজ করেছো, তো তোমরা এখানে শীতে যে বিশেষ করে অস্ট্রেলিয়া, কানাডা, ইতালি, লন্ডন এবং ইউকেতে যারা যেতে চাচ্ছ, ওখানে তো শীত প্রধান দেশ, তো শীতের জন্য তো দেখা যাচ্ছে এখান থেকে যেই ড্রেসটা আপনারা যারা এই ড্রেসটা এই এখানে যে একটা জ্যাকেট 1000 টাকা বা 1500 টাকা কিনতে পারবেন, সেই একই জ্যাকেট আপনি ইতালিতে বা কানাডা অথবা লন্ডন দেশে বাইরে অন্য দেশে যদি আপনি কিনেন, সেই একই জ্যাকেট অন্তত বাংলাদেশি টাকা প্রায় 20,000 টাকার উপর পড়বে। তো সবাই এই জন্যই আপনি টাকা সেভ করার জন্য, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেওয়ার জন্য আপনারা একসাথে এখানে কিছু বাজেট নিয়ে আসলে ভালো ভালো অনেকগুলো প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন অল্প টাকায়। যেমন আপনি যদি এখানে 20,000 টাকার প্রোডাক্ট নেন, সেই প্রোডাক্ট আপনার দেশের বাইরে লন্ডন অথবা অস্ট্রেলিয়া, কানাডাতে কমপক্ষে 1.5 লাখ টাকার উপরে লাগবে। তো টাকা সেভ করার জন্য আপনারা আসতে পারেন আমাদের দোকানে, প্রোডাক্টগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, তারপর আপনি যখন সিদ্ধান্ত নিতে পারেন তখন এসে কিনবেন, রাইট? আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে চা খাওয়ার জন্য দাওয়াত রইল। আর আমাদের দোকানের ঠিকানা বলছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা New Market, গলি নম্বর 5, দোকান নম্বর 280। আর মোবাইল নম্বর বলছে রাহাত গার্মেন্টস, আর মোবাইল নম্বর বলতেছে আমার ভাই মাহফুজুর রহমান। ওকে, বলো মোবাইল নম্বর জোর বলো।
আসসালামু আলাইকুম, আমি রাহাত গার্মেন্টসের স্বত্বাধিকারী।
হুম
আমাদের এখানে মাইনাসের A to Z সর্বকিছু পাওয়া যায় খুব সুলভ মূল্যে।
হুম
এখানে আপনারা সবাই আসবেন, আমরা কম মূল্যে আপনাদেরকে ভালো জিনিস উপহার দেব।
চা খাওয়া দাওয়া রইল।
আর আমার এখানে মোবাইল নাম্বার হলো 01739504794। আরেক গ্রামীণ নাম্বার, আরেকটা নাম্বার হলো 01620560450।
গ্রামীণ, এটা গ্রামীণ, আরেকটা।
এখানে মাইনাসের ভালো ভালো জুতা, ক্যাটস সর্বকিছু পাওয়া যায়। আপনারা সবাই আসবেন। দোকান নম্বর হলো ঢাকা নিউ মার্কেটের সাথে নিউ সুপারের দোতলা 280 নাম্বার দোকান, গলি নম্বর 5। সবাইকে আমন্ত্রিত চা খাওয়ার জন্য।
ওকে।